কি ব্যাপার শিমুল, তুমি এখানে ঘুমায় আছো কেন? বাসায় গিয়ে ঘুমাও।
আই এনে ঘুমাই আছে, আপনার কে কইলো? আমি তো সাইকা হুতি রইছি, কোনো কাম নাই।
কি হয়েছে তোমার? মাথা গরম মনে হচ্ছে।
আর মাথা ফুল গরম।
কেন?
আপনার ফ্রেন্ড কাবিলায় আপনি যে আর একটা টি শার্ট দিছিলেন, হিগে টানি পুরা সিঁড়িয়া লাইছে।
কি বলো, কাবিলার তো এরকম করার কথা না।
জি kabila ভাই কইছে।
কেন? তুমি নিশ্চয়ই পাগলামি করছো তাই না?
আই কি এর ফাগলামি করবো, আই কি ফাগল নি? আমি খালি টি শার্ট ইগা হরে হিগার সামনে ঘুর ঘুর করছি, ওরে বাবুরে হিগা হিংসায় জ্বলি হুড়ি আর টি শার্ট ইগা টানি ছিড়িয়ে আলাইলো।
না না, এরকম তো kabila করার কথা না। আমার মনে হয় তুমিই উল্টাপাল্টা কিছু করছো।
আই কি উল্টা পাল্টা করলাম আর বুঝলাম না, আপনার দিকে আর কথা বিশ্বাসই হয় না। আপনি kabila ভাইয়ের লগে থাকতে থাকতে kabila ভাইয়ের মতো শয়তান হয়ে গেছেন।
শিমুল কি বলতেছে এগুলা ভাইয়া?
আমি ঠিকই কইছি, আপনার দেখতে লাগে সহজ সরল, কিন্তু আপনার ভিতরে একটা শতান বই রয়েছে। আপনি ব্যাস ধরি দেন সাবানার, কিন্তু আসলে আপনি একটা রিনা খান।
শিমুল কি বললা তুমি এটা? মেডিসিন নিও কিন্তু বাসায় গিয়ে। শিমুলের কি হয়েছে বলেন তো? তার আগে বলেন আপনি শিমুলের টি শার্ট কেন ছিঁড়ছেন?
তো সিটতার ন মেজাজ খারাপ হয়ে গেছি, এলে ছেড়ে আলাইছি।
কি এমন করছে ও যে আপনার মেজাজ খারাপ হয়ে গেছে, আপনার টি শার্ট ছিঁড়ে ফেলছেন?
ডোজ দেওয়ার লাগবে, ডোজ লইতেই চায় না। ইগের যে অবস্থা হইতেছে, ইগারে ডাবল ডোজ দেওয়া ছাড়া কোনো উপায় দেখতেছি না।
আমার কাছে মনে হয় ওকে ডাক্তার দেখানো উচিত।
এটা তো লাগবে ডাক্তার দেখানো, আমি তো বলতেছি তোমারে।
ওকে আমি কত আদর করি, কত ভালোবাসি, কিন্তু আজকে আমার সাথে এমন ব্যবহার করলো, এমন কথা শোনাইলো, জাস্ট নিতেই পারতেছি।
কি বলছে তোমারে, কি বলছে? হ্যাঁ, কি প্রপোজ করছে কেন?
বলছে কিছু একটা,
লাভ you টাভ এগুলো উল্টা পাল্টা কথা বলছে।
এগুলো কিছু করে নাই। আর লাভ you বললে তো আমি খুশিই হইতাম। আমি ওর বড় বোন, ও আমাকে ছোট ভাই হিসাবে লাভ you বলতেই পারে।
তাহলে কি বলছে বলবা তো?
থাক, জানা লাগবে না।
আর আবার না বললে হিগার আমি শাসনটা কেমনে করব?
ও আমাকে বলছে যে আমি নাকি আপনার সাথে থাকতে থাকতে শয়তান হয়ে যাচ্ছি, আর আমি নাকি বেশ ধরে থাকি শাবানার মতো, কিন্তু আমি আসলে একটা রিনা খান।
কি এইটা নিয়ে বলছে তোমারে? হালার উথালার আজকে আমি ছাড়া ভাঙব, দাঁড়াও না।
না না, ওকে কিছু বলবো না।
না না, এখানে শাসন এটা করতে হইব। যে ইগে কার লগে কম্পেয়ার করলো এটা আমি বুঝলাম না। তুই বয়সটা দেখবি না, হেতি কত সিনিয়র, তুই ওকে জুনিয়র কারোর লগে কম্পেয়ার করতি? সব বাদে তুই বিদ্যা বালন লগে কম্পেয়ার করলে তো হইতো। বিদ্যা বালন উলালা উলালা কি তুমি ডার্টি পিকচার মুভিকে দাও না?
সরি। কি? না, আমি এসব দেখি না।
এইসব মানে কি আমি বুঝলাম না। এটা কত হিট সিনেমা, বিদ্যা বালন যে অ্যাক্টিং করছে সিনেমাতে, আমি হেটা দেখার পর এরপর যখন তোমারে দেখছি আমার কাছে মনে হচ্ছে কি রে একই তো লাগে না, আরে খালি খোমাইগা চেঞ্জ করে দিলে তো বিদ্যা বালন হয়ে যেত।
না, এখন আপনিও শুরু করছেন এগুলা। আপনার সাথে আমি আর কথাই বলবো না, ভাল লাগতেছে।
আর বাবার বইও না তো ইগারে কি কইতাম তুমি আমার বলি যাও, মানে তুমি আজকে যদি যে নামে বলবা ইগা তোমার সে নামে ডাকবো, বলো।
কি বলবে? ও আমাকে আপু বলে আপুই বলবে।
আপু? আচ্ছা ঠিক আছে, আপুই বলবো, যাও আজকে ধরে আপুই বলবো এই তোমার।
আপনি আমার সাথে কথা বলবেন।
ওমা, আমি তোমার বিদ্যা বালার উদাহরণ দিলাম। আমি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।